শুরু করবো নাকি? মানুষ কত অধীর আগ্রহে বসে আছে চাতক পাখির ন্যায়। টাকা হলে পূরণ হবে মনের যত আশা,
অপূর্ণতাই থেকে যাবে তোমার ভালোবাসা।
মাঝে মধ্যে মনের অজান্তে করে ফেলি স্মরণ।
সবকিছু মানিয়ে নিয়ে বাস্তবতাকে করেছি বড়।
বাস্তবতাকে কি আমরা আসলে বরণ করে নিয়েছি? আর আপু কিন্তু একটা কথা বলছে, হতে চাই আফসোসের কারণ, তাকে তো পেয়েই গেছে, তারপরে কার আফসোসের কারণ হতে চাই বুঝলাম না বিষয়টা।
না না, আমি কারো আফসোসের কারণ হতে চাই না, এটা জাস্ট স্ক্রিপ্ট। কারণ আমার যাকে পাওয়ার ছিল আমি পেয়েই গেছি। সো আমি এখন কারো আফসোসের না, আফসোসের কারণ এখন তাদের হবো যারা আসলে ভুল করে আমাকে চাচ্ছেন বা ক্রাশ খাচ্ছেন। আপনারা আমার ভিডিওকে ভালোবাসেন, আমার কন্টেন্টে অনেক অনেক লাইক কমেন্ট করেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার উপর ক্রাশ খেয়ে লাভ নাই।
আপনার কে একজন আছে,
হ্যাঁ অবশ্যই,
এটা কে একটু জাতি জানতে চাচ্ছে।
যাদেরকে জানতে চাই সে কে, ঠিক আছে আসো। সেটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। আচ্ছা, আপনারা কিন্তু আমাকে ভিডিওতে দেখতে পান, আপনারা মনে করেন যে আপু এত সুন্দর স্ক্রিপ্ট লেখে, আপু এত সুন্দর ভিডিও করে, এত সুন্দর সুন্দর লোকেশন। আমি একটা কথা ক্লিয়ার করি, আমাকে জাস্ট আপনারা দেখতে পান, আমি শো আপ কিছুই না। আমার প্রতিটা স্ক্রিপ্ট, আমার ভিডিওগ্রাফি করা, এডিট করা, ভিডিও আপলোড করা থেকে শুরু করে যত যাবতীয় কাজ আছে সব কিন্তু কিন্তু আমার ক্যামেরাম্যানই করে, আমি কিন্তু কিছুই না। হ্যাঁ, এটা পার্সোনাল।
বড় বিষয়টা হচ্ছে যদি ক্যামেরাম্যান পার্সোনাল ভাবে কাজ না করে তাহলে চাকরি থাকবে না ভাই, বুঝতেই তো পারতেছেন ভাই। ওই জন্য বাধ্যতামূলক করতে হয়। কি এই কথাটা বলতে সমস্যা কি, চাকরি থাকবে না?
আচ্ছা, এরকম আসলে বিষয় না, কারণ আমার খুব একটা এসবে ইন্টারেস্ট ছিল না। আসলে আমার হাজবেন্ড ও হচ্ছে কিছু নিউজ পোর্টালে কাজ করতো এবং আমাদের দুপচাচিয়া, আমাদের বাসা তো দুপচাচিয়াতে, এটা কি আপনারা জানেন? আচ্ছা আচ্ছা, তো আমাদের দুপচাচিয়ার যত নিউজ পোর্টাল আছে বা যত নিউজের পেজ বলেন, গ্রুপ বলেন, সবকিছু আমার হাজবেন্ডের, উনি দেখাশোনা করেন। তো উনি অনেক আগে থেকেই এসবের সাথে জড়িত ছিল। যখন আসলে আমি আমি অনেক ছোটবেলা থেকে আবৃত্তি করতাম, আবৃত্তি করতাম, গাইতাম, সবকিছু করতাম। তো এগুলা দেখার পরে আমার হাজবেন্ড আসলে আমাকে সাজেস্ট করে যে আমরা আসলে এরকম কিছু করতে পারি বা করি। তখন আসলে খুব একটা আমরা যে মানে করবই এরকম চিন্তাধারা ছিল না, আমরা টুকটাক এমনিতেই ফেসবুকে আপলোড দিতাম। তখন আপনাদের এত মানুষ হঠাৎ করেই যে ভালোবেসে ফেলবেন বা এটাকে এত সাপোর্ট করবেন, এটা আসলে বুঝতে পারিনি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণেই আমার এই পর্যায়ে আসা। তো আবারও আপনাদের সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের জন্য শুভকামনা। Thank you.